রাশিয়ার একটি ড্রোন ইউক্রেনে হামলার সময় রোমানিয়ার আকাশসীমায় প্রবেশ করেছে, যা ন্যাটো সদস্য দেশ হিসেবে রোমানিয়ার নিরাপত্তা বিঘ্নিত করছে। রোমানিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাশিয়ার ড্রোনটিকে অনুসরণ করতে তাদের দুটি এফ সিক্সটিন ও দুটি জার্মান ইউরোফাইটার যুদ্ধবিমান দ্রুত আকাশে উত্তোলন করা হয়। ড্রোনটি রোমানিয়ার চিলিয়াভেচে গ্রামের কাছে দেখা যায়, তবে শেষ পর্যন্ত তা ইউক্রেনের সীমান্তে ফিরে যায়। সীমান্ত এলাকার ধ্বংসাবশেষ অনুসন্ধানের জন্য হেলিকপ্টারও পাঠানো হয়েছে। রোমানিয়ার প্রতিরক্ষামন্ত্রী জানান, এফ সিক্সটিন পাইলটরা ড্রোনটিকে ভূপাতিত করার কাছাকাছি গিয়েছিলেন, তবে তা শেষ পর্যন্ত ধ্বংস করা সম্ভব হয়নি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এ ঘটনার পর বলেছেন, এটি রাশিয়ার যুদ্ধ সম্প্রসারণের অংশ এবং রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরও যৌথ প্রতিরক্ষা এখন অত্যন্ত জরুরি হয়ে উঠেছে। রাশিয়ার এই আকাশসীমা লঙ্ঘনের নিন্দা জানিয়েছে সুইডেন। দেশটির পররাষ্ট্রমন্ত্রী মারিয়া মালমার স্টেনেরগার্ড বলেন, এটি ন্যাটো আকাশসীমায় একটি অগ্রহণযোগ্য লঙ্ঘন। এর আগে পোল্যান্ড তাদের আকাশসীমায় প্রবেশ করা রাশিয়ার ড্রোন ভূপাতিত করেছিল, যা ন্যাটোর ইতিহাসে প্রথমবারের মতো ন্যাটো সদস্য দেশ নিজেই রাশিয়ার ড্রোন ভূপাতিত করার ঘটনা। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, পোল্যান্ডের ড্রোন প্রবেশ অগ্রহণযোগ্য ও বিপজ্জনক, তবে তা ইচ্ছাকৃত কিনা তা নিশ্চিত নয়। যদি প্রমাণ হয় যে পোল্যান্ডকে সরাসরি লক্ষ্য করে পাঠানো হয়েছিল, তাহলে তা চরম উস্কানিমূলক পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে। পোলিশ প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক বলেছেন, এটি ভুল নয়, এটা ইচ্ছাকৃত হামলা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, যদি সব ন্যাটো দেশ একসঙ্গে রাশিয়ার উপর কঠোর পদক্ষেপ নেয় এবং রাশিয়ার তেল আমদানি বন্ধ করে, তিনি মস্কোর উপর বড় ধরনের নিষেধাজ্ঞা আরোপ করতে প্রস্তুত।